আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে একটা বিষয় আপনাদের সামনে নিয়ে আসলাম, যেটা সাধারণত সবাই অনবরত ব্যবহার করেই থাকি, যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক, টুইটার, যার যেটা ভালো লাগে আর কি। তো যাবত বিগত এক বছর হইল এটা নিয়ে প্রি প্ল্যান করি যে একটা চ্যানেল বানাবো বা আমরা দৈনন্দিন যে কাজগুলা করি এই কাজগুলা মানে দর্শকের সামনে বা সোশ্যাল মিডিয়ায় বা যে কোনো একটা প্ল্যাটফর্মে আপলোড করবো। কার্যক্রমে হয় না, সময় সাপেক্ষে হয় না। তো এই বছরের প্রথম থেকেই আর কি নিয়ত করছি ইনশাল্লাহ যে কামগুলা আমরা যা করি দৈনন্দিন জীবনে যাতে মানুষের উপকারও হয়, প্লাস নিজে করেও মানে কিছু অভিজ্ঞতা বাইরের থেকে আহে, এই চিন্তা ভাবনা নিয়ে একটা চ্যানেল বানাইলাম আর কি। তো যাই হোক, এখনো সিদ্ধান্ত দেওয়া নাই যে নাম চ্যানেলটা কি নিব। আপাতত ভিডিও একটা আপলোড দিলাম, কিসের নিয়ে মানে সময় শেষ হয়ে গেছে, কাম বাড়তেছে না। গতিকে তো বিষয়বস্তু হইলো একটা পুকুর বা মাছ কিভাবে পালন করা যায়, মাছ কিভাবে বড় করা যায়, পুকুর আছে। তো মোটামুটি আমি যেটা ক্যামেরার সামনে দেখতেছি এটা এরিয়া মোটামুটি প্রায় 50 বিঘার কাছাকাছি হয়ে যাবো। তো পুকুরটা মোটামুটি বহুত দিন ধরে শুকা রইতেছে, শুকায় গেছে আর কি, শুকায় গেছে। তো এক সাইড পার অল্প হেরফের ছিল, পাড়টা বান্ধা হইলো, পাড়টা মোটামুটি কমপ্লিট। যাই কি ওটা আপলোড দেওয়ার নাই, সময় হইল না, ফাঁকে ছিলাম। তো আজকে যেমন পানি ঢুকাইতেছি, তো মানে প্রত্যেকটা বিষয় যদি অ্যাক্টিভ না থাকা যায় বিষয়টা মানে একুরেট হয় না, তার জন্যেই মানে আগে ভাগেই আর কি ভিডিওটা করলাম আমি পানি ছাড়া অবস্থায়। তো পানি ছাড়তেছি মানে মাটিটা খুব শুকানো হয়ে গেছে গা, মাছের পোনাও দেওয়া লাগে, ইমার্জেন্সি দেওয়া লাগে, তার জন্যই মোটরতে যেমন পানি দেওয়া হইতেছে। এরপরে পরেই কতটুক পরিমাণ চুন, কতটুক পরিমাণ সার, কতটুক পরিমাণ মানে মেডিসিন, আর কতক্ষণ পরে, এই বিষয়ে স্টেপ বাই স্টেপ যেমন একটা আলোচনা করবো ইনশাল্লাহ, যাতে করে কেউ যদি চিন্তা চর্চা করে যে মাছ পালমু, হেরও উপকার হয়, আর বাইরের থেকে যাতে আমরা কোনো হেল্প পাই, কোনো মানে সাজেশন পাই যে এইভাবে করা যায়। গতিকে বিষয়টা কীরকম হয় মোটামুটি জানায়েন আর কি, এই বিষয়ে আপনাদের সামনে আসলাম।